শীত পড়তে পর্যটকদের আনাগোনা শুরু মালদার গাজোলের আদিনা ডিয়ার পার্ক সহ পান্ডুয়ার নানা স্থানে। আদিনায় ডিয়ার পার্কেও ভিড় শুরু। আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর এই মানেই অনেকেই ডিয়ার পার্কের পাশেই বনভোজনের মধ্য দিয়ে আদিনা ডিয়ার পার্ক থেকে শুরু করে আদিনা ঐতিহাসিক পর্যটন কেন্দ্রগুলো দর্শনের জন্য ছুটে আসছেন অনেকেই। কেউ এসেছেন পরিবার নিয়ে, কেউ বা বন্ধু বান্ধবের সঙ্গে, কেউ বা শিক্ষা কেন্দ্র থেকে। আদিনা ফরেস্টের সংলগ্ন এলাকায় সকাল থেকে ছোট বড় যানবাহনের ভিড় দেখা গিয়েছে।
একটা শুভ বার্তা হচ্ছে আজকে পঁচিশে ডিসেম্বর আদিনার জন্য আদিনার স্টাফ এবং আমাদের ডিভিশনাল ফরেস্টার।
ধুলিয়ানের বাসুদেবপুর থেকে এসছি, বাসুদেবপুর মডেল এডুকেশন স্কুল থেকে। তো এখানে এসে ঘুরলাম, দেখলাম প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগলো এবং এখানকার যে অ্যারেঞ্জমেন্ট দেখলাম খুব সত্যি আনন্দিত।
আপনারা জানেন যে আজকে পঁচিশে ডিসেম্বর আদিনা ডিয়ার পার্কে আমাদের দর্শক এসছে। আমরা প্রথমে তাদেরকে গোলাপের ফুল দিয়ে সংবর্ধনা করেছি, যাতে আগামী দিন এই আদিনা ডিয়ার পার্কে আরও শ্রীবৃদ্ধি কামনা হয় এবং এই আদিনা শ্রীবৃদ্ধি কামনার জন্য।